Hello guys, Pranto Gaming D L S YouTube channel নতুন একটা ভিডিওতে স্বাগতম।
A real captain's performance today.
ভিডিওটা খুব interesting একটা video.
Exactly what the manager wanted.
Portugal প্রথম দুইটা ম্যাচ যেহেতু আসলে ইউরোর কোয়ালিফাই তারা করে ফেলেছে, বাট লাস্ট ম্যাচে জর্জিয়ার সাথে যেভাবে বিধ্বস্ত হয়েছে দুই শূন্য গোলে, সেখানে আসলে খেলা দেখে মন ভরাতে পারেনি যে আসলে আসলে কি খেললো তারা। যথেষ্ট বাজে, আসলে যেটাকে বলা হয় যথেষ্ট বাজে একটা ফুটবল খেলেছে রোনালদো। অনেক favourite team তারা এবারের, but খেলতে পারেনি তারা তাদের মতো।
Well, the fans are singing. Players have warmed up. The game is just moments from kick-off.
যাই হোক, তারা গেলাম নেক্সট রাউন্ডে আসলে উঠে গিয়েছে, বাট লাস্ট ম্যাচটা তারা হেরে গেল।
Antony has it. Great dribbling.
কোনো ব্যাপার না, রোনালদো এবং রোনালদো এবং পর্তুগালের জন্য একটা শেষ ষোলোর একটা শুভকামনা রইল, তারা যেন ভালো খেলতে পারে।
Alisson collects.
তবে আসলে লাস্ট ম্যাচে জর্জিয়ার সাথে যে খেলাটা দেখালো, সেখান থেকে আসলে কতটুকু আশা রাখতে পারে Portugal বা রোনালদো ফ্যানরা, সেটা আসলে আমি বুঝতে পারি না।
That's good link-up play. Richarlison with a dribble. The defender regains possession, and now they're going to try and break.
যাই হোক, আমি জেনুইন Ronaldo বা Portugal fan, তারা অবশ্যই আশা রাখবে যে এবারে ইউরোটা রোনালদোর হাতে উঠুক। কিন্তু আসলে Reality যেটা, যে আসলে কত দূর যাইতে পারবে তারা, সেটা অবশ্যই কমেন্টে জানান।
Oh, well intercepted.
ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাথে কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি Subscribe না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
Throw taken long.